এখানে হচ্ছে সুন্দর সুন্দর কবুতরগুলো, তারপরেই দেখলাম হচ্ছে চীনা হাঁস, এরপরেই দেখলাম হচ্ছে দেশি মুরগি মাশাল্লাহ, এরপরেই হচ্ছে ফুলের চারাগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। তো নতুন করে আবারও তিন ভাই এগ্রোতে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আমাদের গ্রামের যে হাট বাজার রয়েছে, আমি কিন্তু সেই হাট বাজারে গিয়েছিলাম। আমার একটি কবুতর চলে গিয়েছিল, তো আরেকটি নতুন করে কবুতর আনার জন্য আমি চলে গিয়েছিলাম কবুতরের হাটে। তো দেখলাম এখানে মাশাআল্লাহ অনেক কবুতর উঠছে, অনেকেই কবুতর নিয়ে আসছে, অনেক কবুতর প্রেমীরা এখানে আসছে, কবুতর কিনতেছে, কেউ বিক্রি করতেছে। তো সবার কবুতর কিনা বেচাও দেখলাম, তার পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তো কবুতরগুলো কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো লাগে এই জিনিসগুলো আমার কাছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো কবুতর কেনার পাশাপাশি চলে গেলাম হচ্ছে হাঁস মুরগি কেমন উঠেছে সেটা দেখার জন্য। এর মধ্যে দেখলাম যে মাশাআল্লাহ হাঁস মুরগিও আজকে প্রায় অনেকগুলাই উঠেছে আলহামদুলিল্লাহ। তো আজকে হাঁস মুরগি কানা কেনার যেহেতু উদ্দেশ্য নাই বা কিনবো না, সেজন্য কিন্তু কোনো কিছুই কেনা হয় নাই, কিন্তু আপনাদেরকে দেখানোটা আমি বন্ধ করিনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই হাটে কি কি উঠেছে। এখানে প্রায় অনেক দেশি মুরগি উঠেছে, দেশি হাঁস উঠেছে, তারপর রাজহাঁস উঠেছে, তারপর হচ্ছে চীনা হাঁস উঠেছে। মাশাআল্লাহ অনেক কিছুই কিন্তু প্রায় আমাদের এই গ্রামের হাটে উঠেছে। তো দেখতে খুবই ভালো লাগে, যদিও আমি এগুলা কিনতেই খুবই পছন্দ করি, কিন্তু আজকে টাকা নিয়ে যাইনি সেজন্য কিনি নাই। তাছাড়া হচ্ছে এখন যেহেতু শীতের একটা সিজন, এই সিজনে কিন্তু হাঁস মুরগির রোগ কিন্তু বেশি হয়, এতে করে এজন্য আমি এই সিজনে তেমন হাঁস মুরগি কিনি নাই। বাড়িতে যেগুলো ছিল ওইগুলাকে বিক্রি করার চেষ্টা করেছি, তো কিছু প্রায় বিক্রি করে ফেলেছি। বাড়িতে এখন অল্প কিছু হাঁস মুরগি রয়েছে। যখন এই সিজনটা চলে যাবে তখন কিন্তু আবারও হাঁস মুরগি কিনে নিয়ে আসব, তখন আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলা, কবুতরগুলোও কিন্তু খুবই সুন্দর, কেউ এক জোড়া, কেউ দুই জোড়া, কেউ পাঁচ জোড়া, এভাবে অনেক কবুতর কিন্তু এই হাটের মধ্যে নিয়ে আসছে। তো দেখতে দেখতে দেখলাম যে এখানে অনেক রকম চারাও আসছে, এই ফুলের চারা, পেঁপের চারা, মরিচের চারা, তারপর হচ্ছে বেগুনের চারা। চারাগুলো দেখতেও আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মনে চাচ্ছিল যে কোনো একটা চারা কিনে নিয়ে আসি, কিন্তু সেটাও আমার ভাগ্যে হয় নাই। তারপর হচ্ছে গ্রামের যেই টাটকা সবজিগুলা, ওইগুলা আপনাদেরকে দেখাচ্ছি। তার সাথে আমি কিন্তু কিছু সবজি কিনেও নিয়েছি। এর পাশাপাশি আরও কিছু চারা দেখাচ্ছে, এই যে সুন্দর সুন্দর চারাগুলা, এগুলা দেখে দেখার পর কিন্তু আমার কিনতে খুবই মনে চাচ্ছিল, কিন্তু কিনতে পারতেছিলাম না, কারণ আমাদের জমি নেই, এজন্য কেনা হয় নাই।